ঐতিহ্যকে অটুট রেখে শান্তিপুরের সুপ্রাচীন দুই মা, বাহির চাঁদুনি বাড়ির মা এবং ভিতর চাঁদুনি বাড়ির মা আজ ভক্তদের কাঁধে চেপে হেলে দুলে হাসি মুখে চললেন পাটের উদ্দেশ্যে। চারিদিকে মা মা রব, সুমধুর বাজনা এবং উলুধ্বনি আর শঙ্খধ্বনিকে সঙ্গে নিয়ে চলল মায়ের যাত্রা। মায়ের যাতে রোদ না লাগে সেই জন্য মায়ের মাথায় ধরা হয় রূপোর ছাতা আর চামর দোলানো হয় সর্বক্ষণ। এই সুমধুর সময়ের জন্যেই আমাদের শান্তিপুরবাসীর থাকে সারা জীবনের, সারা বছরের জন্য অপেক্ষা। আহা, এই দৃশ্য না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। আমি ভিডিওর মাধ্যমে কতটুকু আপনাদের দেখাতে পারছি তা আমার জানা নেই, তবে আমার ভালোবাসার সবটুকু দিয়েই আপনাদের জন্য উপস্থাপন করলাম এই দৃশ্য। আর মায়ের এই দৃশ্যকে দেখতে এলে অবশ্যই আপনাদের আসতে হবে শান্তিপুরে। যা মা সবাইকে খুব ভালো রেখো, তোমার উৎসব যেন প্রত্যেকে খুব ভালোভাবে কাটাতে পারে। জয় মা।
লোকে ঠেলছে বলে আমি হাঁটছি। একটু নিচে নামাও।